এটা এক অদ্ভুত সীমান্তবর্তী জেলার গল্প, যেখানে দুটো দেশের সীমারেখা একাকার হয়ে গেছে মাদক বিক্রেতা আর মাদক সেবীদের কাছে। ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব 97 কিলোমিটার। রাজধানীর সবচেয়ে কাছের সীমান্তবর্তী জেলা হওয়ায় এবং মাদকের সহজলভ্যতার কারণে ঢাকা, নারায়ণগঞ্জের মাদক সেবীদের কাছে প্রথম পছন্দ কুমিল্লা জেলা। এখানে মুড়ি মুড়কির মতো বিক্রি হচ্ছে মাদক, আর এই বিকিকিনির সাথে সরাসরি জড়িত সীমান্তরক্ষী বাহিনীর কিছু সদস্য। বিজিবি কি করে?
বিজিবি তো বিজিবির কথা কইলে তো আরেকটা কথা তুললেন, তারা সুযোগ দিয়ে বিধানে এই অন্যায়টা হয়। জানি না তারা যে এই টিয়া পয়সায় তারা ছেলে সন্তানকে খাওয়াইলে কি কাজে লাগবো, ভবিষ্যৎ মা বাবারে খাওয়াইলে কি কাজে লাগবো।
কুমিল্লার ৪টি সীমান্তে আমরা ঘুরেছি, দেখেছি শহরের মাদক পরিস্থিতিও। স্থানীয় অভিভাবক, সাংস্কৃতিক কর্মী থেকে শুরু করে সবার উদ্বেগ মাদককে ঘিরে। তরুণ প্রজন্মের একটা বড় অংশ মাদক সেবন এবং বিক্রির সাথে জড়িয়ে পড়ছে, কিন্তু দেখার বা থামাবার কেউ যেন নেই। এ শহরে মাদক সাধারণত হোম ডেলিভারিতেই পাওয়া যায়। যারা একটু কম পয়সায় মাদক সেবন করতে চায় এবং পার্শ্ববর্তী জেলা থেকে আসে, তাদের গন্তব্য থাকে সীমান্তের দিকে। এই সীমান্তবর্তী গ্রামগুলোর ঘরে ঘরে বিক্রি হয় মাদক। সেখানকার রাস্তাগুলোতে যেন মাদক সেবীদেরই আধিপত্য। স্থানীয়রা তাদের দেখলে রাস্তা ছেড়ে দাঁড়াতে বাধ্য হয়।
15 দিনে আমরা এক সাইডে গাড়ি কেমন লাগে।
কেন?
ওই যে রাস্তা এদিকে এদিকে একদিনের মতো লাইন নেই এরকম হুন্ডা।
হাজার হাজার। আচ্ছা, কোথা থেকে আসে এরা?
এই তো কুমিল্লা শহর হইতে মনে করো যে ক্যান্টনমেন্ট হইতে ঢাকা হইতে, মানে যে যেখান থেকে মাইক্রো পাবলিক।
আপনারা এলাকার লোক কখনো এটা প্রতিবাদ জানান নাই?
প্রতিবাদ করলে কি আমরা ঘুমাইতে পারি?
শহর পেরিয়ে খুব সহজেই আমরা পৌঁছে যাই সীমান্তবর্তী কুটেরসর গ্রামে। এই সীমান্তেরই একজন মাদক ব্যবসায়ীর বাড়িতে পৌঁছাই আমরা। সেখানে পৌঁছে দেখলাম তাদের অন ডিমান্ড ডেলিভারি সিস্টেম। চাহিদা জানানোর পর সীমান্ত পেরিয়ে সেই মাদক তারা নিয়ে আসবে, আর সেবনের ব্যবস্থা আছে তাদের বাড়িতেই। এবারের গন্তব্য গোলাবাড়ি সীমান্ত। দুপুর পেরোনোর সাথে সাথে দেখা গেল সীমান্তবর্তী এই এলাকার রাস্তায় মোটরবাইকের আধিপত্য, বাড়িতে বাড়িতে মাদকের আসর। স্থানীয়রা জানালেন তাদের অসহায়ত্বের কথা।
একটা ফেন্সিডিল বাড়িতে বর্ডার থেকে আসতে হলে একটা ফেন্সিডিলের টাকা দিতে হয়, একটা একটা করে গুনে গুনে টাকা নিচ্ছে বিডিআর। হাত বাড়ালেই পাচ্ছি মাদক, আমি কেন সেবন করবো না? পুলিশের কথা একটাই, আমরা চেষ্টা করছি, বিডিআর এর কথা হলো আমরা চেষ্টা করছি। আপনি দেখেন একদিন একটা টোকেন ছাড়া একটা মাল নামে না। করোনাকালীন থেকে এই পর্যন্ত মাদক ব্যবসায়ীরা কি পরিমাণ অর্থবিত্তের মালিক হয়েছে, তারা এখন শিল্পপতি, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে শুধু মাদক ব্যবসার কারণে। কাঁটা তারে বেড়াও নাই, যার কারণে মাদক সহসায় চলে আসে। ওসির কাছে বক্তব্য চাইলে ওসি বলে এসপির কাছে যান, এসপির পারমিশন লাগবে, আমার পারমিশন দেওয়ার ক্ষমতা নাই, আমার বক্তব্য দেওয়ার ক্ষমতা নাই। বিডিআর কাছে গেলে আমার সেক্টরের অনুমতি লাগবে, আমরা দিতে পারবো না।
বিকেল পেরিয়ে যাচ্ছে, সন্ধ্যার আগেই আমাদের পৌঁছতে হবে শাহপুর সীমান্তে। এখানকার বিবির বাজার সীমান্ত দিয়ে পাসপোর্টধারী যাত্রীদের ভারত বাংলাদেশ বৈধভাবে পারাপারের ব্যবস্থা আছে, কিন্তু ইমিগ্রেশনের আগেই হাতের ডান দিক ধরে কিছু দূর এগোলেই শাহপুর। সীমানা নির্ধারণী পিলার থাকলেও এই সীমান্তে নেই কোনো কাঁটাতার।
অর্ধেক বা আস্তে ফেন্সিডিল খেলে ধরে না, খাইতে খাইতে অভ্যাস তো, রেটও কম, মানে ভালো একটা ভাল লাগে, গান দে, বাতাস খেতে ভাল লাগে, গান শুনতে ভাল লাগে স্কাপটা খাইলে। স্কাপটা আসলে এটা ইন্ডিয়া শুনছি স্কেপের আগে যে রিকোডেক্স, এটা ঘোড়ার রেসের জন্য বানাইছে, মানে ঘোড়ার রেস দেওয়ার আগে খাওয়াইবে। এইটা কি করছে, ফেন্সিডিলের বদলে কন্ট্রোল করতে যাই তো আরো বেশি ইয়াবা এডিক্ট হয়ে গেছে যুব সমাজ। বর্ডার ঢুকতে দেয় না, তারা শহরের ভিতরে হাতের কাছে ইয়াবা পাইতেছে 150-200 টাকা দিয়ে খাইতেছে।
কারা এই ব্যবসার সাথে জড়িত? কারা এখানে
আছে? বিভিন্ন এলাকার বিভিন্ন বড় বড় মাতারাই এটার ভিতরে জড়িত।
কিছু দূর এগিয়ে আমরা দেখা পেলাম বিজিবি ক্যাম্পের। ক্যাম্প পেরিয়ে শতবর্ষী একটি বটগাছ। আন্তর্জাতিক সীমান্ত আইন অনুযায়ী কোনো দেশের সীমান্ত রেখার 150 মিটারের মধ্যে কোনো ব্যক্তি স্থাপনা থাকার নিয়ম না থাকলেও সীমানা পিলারের 30 মিটারের মধ্যে রয়েছে বিজিবির নিয়োগ করা একজন ব্যক্তি, যিনি স্থানীয়ভাবে পরিচিত লাইনম্যান হিসেবে তার একটি মুদির দোকান। মাদক সেবনের জন্য সীমান্ত পারাপারের সুযোগ দিতে বিজিবির সদস্যরা লাইনম্যানের কাছে টাকা দিতে বলেন। আমরা দরদাম করি, কাজ হয় না।
এই আজকে তো কম লাগে, এটা কিন্তু কি দেখো না, 300 টাকা দেন। না, মানতো না তারা। 2 টাকা বেনিফিট নেই, 2 টাকা 2 টাকা বেনিফিট নেই।
টাকা দেওয়ার পর বিজিবি সদস্য আমাদের পৌঁছে দিলেন ভারতীয় মাদক ব্যবসায়ীদের কাছে। তার আগে মোবাইল ফোন পর্যন্ত বের না করার জন্য নির্দেশনা দেন বিজিবি সদস্য।
না ভাই, জীবন নষ্ট হয়ে যাবে। আগের দিন নাই এখন, বুঝছেন? ওদের লোক আমরা চালান দিছি, আমাদের লোকেরা সুযোগ খুঁজতেছে দেওয়ার জন্য।
হ্যাঁ, আজকে কত টাকা বদল
আমাদের নিয়ম হইলো আলাদা, আমাদের নিয়ম ওরা নিবে আপনারা দরিয়া ও ফিলাতে নিয়ে গেলে 16 বছর 20 বছর জেল দিয়ে দিবে, আপনার বাড়ির মুখ দেখবেন না।
এরপর তারা আমাদের নিয়ে যায় ভারতীয় সীমানার মধ্যে বটগ্রামে। সময় বেঁধে দেওয়া হয় 10 মিনিট। আমরা ঢুকে যাই অন্য দেশের একটি গ্রামে, সাথে কেবল ভারতীয় লাইনম্যান। জায়গাটা দেখে বোঝার উপায় নেই এটা অন্য একটা দেশ। সেখানে ফেন্সিডিল, স্কাপ, ভারতীয় মদ, বিয়ার বিক্রি হচ্ছে অবাধে।
10 মিনিট পর আমরা ফিরে আসি। কেউ আমাদের আটকায় না। পৌঁছে দেওয়া হয় বিজিবির কাছে। সেখান থেকে ফিরে আসি কুমিল্লা শহরে। শহরে এসে আমরা জানতে পারি মাদকের হোম ডেলিভারির বিষয়ে। যোগাযোগ করি চক্রের সদস্যের সাথে। ঝঞ্ঝাটবিহীন মাদক পৌঁছে দেয় তারা।
ওই আমার দুইজন মেহমান আইছে আর কি ঢাকার থেকে। রাজগঞ্জে দেওয়া যাবে না?
আছে তো।
ফেন্সিডিল কত?
15।
15। আর ইয়ে আছে কিনা আপনার, বিয়ার আছে কিনা?
বিয়ার নাই না।
এসকাপ আছে নাকি?
হ্যাঁ।
কত করে?
700।
এত সহজেই যেখানে মিলছে সব ধরনের মাদক, প্রশ্ন থেকেই যায়, প্রশাসন কি করছে তাহলে? মাদক নিয়ন্ত্রণের দায়িত্ব তাহলে কার?
মাদকের যারা ইউজার, যারা ক্যারিয়ার বা প্যাট্রোনাইজার, তাদেরকে সামাজিকভাবে বয়কট করা। আমরা সকলে মিলে যদি সামাজিকভাবে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে পারি, তাহলে পরে এমনিতেই যে মাদকের যে মুভমেন্ট, সেটা এমনিতেই বন্ধ হয়ে যাবে।
পরদিন সকাল, আমরা এবার যেতে চাই কুমিল্লার আশাবাড়ি সীমান্তে। এখানে মাদকের অবাধ বিকিকিনির দৃশ্য যেন রূপকথার গল্পকেও হার মানালো। শান্ত একটি গ্রাম। মোটরসাইকেল, ইজি বাইকে করে কয়েকজন মিলে গ্রামের ভিতর ঢুকছে। মাদক সেবনের জন্য বিজিবির চোখ ফাঁকি দিয়ে তারা চলে যায় কাঁটাতারবিহীন সীমান্ত পেরিয়ে। দেখতে সাধারণ বাড়ির মতো হলেও এগুলোর অধিকাংশই মাদকের ডিপো। ঘরের ভিতরে বসে মাদক সেবনের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। আর এই মাদকের ব্যবসা চালিয়ে আসছে পরিবারের সবাই মিলে।
আরে, এটি ভালো সেরা। ইন্ডিয়ান?
মায়ানমার 100 টাকা করে।
এখানে তো বিডিআর ঝামেলা করা।
বিডিআর নাই, ক্ষমতা নাই।
ও, খালি গুটির গন্ধ, স্মেল পাইছে গুটি।
গুটি খায়?
এই, হ্যাঁ, হ্যাঁ।
আবার গন্ধ।
এবার গন্ধ এখানে বসে। এখানে তো বিডিআর ভিতরে কেউ আসবে না, এই জায়গাটা। বুঝলেন না যেটা বলছি? কাজ, কাজ, কাজ।
এটা কাজ।
সব কাজ, হ্যাঁ, হ্যাঁ, সব কাজ করতে হবে।
এই গ্রাম থেকে আমরা আবার ফিরে আসি বাংলাদেশে। কুমিল্লা শহরের বেশ কয়েকটি পরিবারের সাথে আমরা কথা বলেছি, জেনেছি এখানকার অনেক পরিবার এবং মেধাবী তরুণ শেষ হয়ে গেছে মাদকের ছোবলে। স্থানীয় সাংবাদিকরা জানালেন, মাদক নিয়ে একাধিক সংবাদ প্রচারের পরও প্রশাসনকে তেমন কোনো পদক্ষেপ নিতে দেখা যায় না।